আলো আছে? ও, এখান থেকে।
নাটোরের BaraiGram উপজেলার Ahmedpur বাজারে একটি গোডাউনে মজুদ প্রায় সাড়ে তেরো টন গুলির খোসা উদ্ধার হওয়ায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। শনিবার দুপুরে বিষয়টি প্রকাশ পাওয়ার পর থেকেই এলাকা জুড়ে শুরু হয় নানা গুঞ্জন। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে Ahmedpur বাজার সংলগ্ন একটি ভাড়া করা গোডাউনে নিয়মিত অজ্ঞাত ট্রাক আসা যাওয়ার বিষয়টি স্থানীয়দের সন্দেহের জন্ম দেয়। পরে তারা বিষয়টি পুলিশকে জানালে BaraiGram থানা Police ঘটনাস্থলে গিয়ে তল্লাশি চালায়। তল্লাশিতে বিপুল পরিমাণ গুলির খোসা পাওয়া যায়, যার ওজন আনুমানিক তেরো দশমিক পাঁচ টন। খবর পেয়ে সেনাবাহিনীর একটি দলও ঘটনাস্থলে আসে এবং ঘটনাটি খতিয়ে দেখে। প্রথমে ধারণা করা হয় এটি কোনো অবৈধ অস্ত্র ব্যবসা বা সামরিক সরঞ্জাম পুনর্ব্যবহারের সঙ্গে জড়িত হতে পারে। তবে পরবর্তীতে যাচাই বাছাই শেষে জানা যায় এই গুলির খোসাগুলো বৈধভাবে শিল্প কারখানায় ব্যবহারের জন্য সংগ্রহ করা হয়েছে। নাটোরের Police সুপার তরিকুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন শেষে জানান, সমস্ত কাগজপত্র পর্যালোচনায় দেখা গেছে অনুমোদিত চ্যানেলের মাধ্যমেই এই গুলির খোসা সংগ্রহ করা হয়েছে। এগুলো ধাতব শিল্পে পুনর্ব্যবহারের জন্য আনা হয়েছে, কোনো অনিয়ম পাওয়া যায়নি। তিনি আরও বলেন, প্রয়োজনীয় যাচাই শেষে গুলির খোসাগুলো শিল্প প্রয়োগের গন্তব্যে পাঠানো হবে।